আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদে যে বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো আজ হচ্ছে গিয়ে বাসায় চলে আসছি। তো বাসাতে আসার সময় হচ্ছে গিয়ে বাড়ি থেকে এই তো বেশ কিছু ডিম কিনে নিয়ে আসছি। আর বাড়িতে গেলে এমন হাঁসের ডিম পেলে আমি কিনে নিয়ে আসি। তো ফার্মের ডিম হচ্ছে গিয়ে খেতে খুব বেশি একটা ভালো লাগে না। তো হাঁসের ডিম দিয়ে হচ্ছে গিয়ে পুডিং তৈরি করলে পুডিংটা অনেক সুন্দর হয়, এমন খেতে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে গিয়ে হাঁসের ডিমের পুডিং অনেক বেশি পছন্দ করি। তো এখন হচ্ছে গিয়ে আমি ডিমগুলো খুব ভালোভাবে ধুয়ে এরপরে হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দিব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সেই সাথে যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে আমি ডিমগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। ডিমগুলো ক্লিন করা হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে আসার সময় তরমুজ নিয়ে আসছে। তো আমি হচ্ছে গিয়ে তরমুজটা ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো এখন হচ্ছে গিয়ে আমি তরমুজ কেটে নেব। এখন আমরা সবাই মিলে তরমুজ খাবো। আর গরমের দিনে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে খুব ভালো লাগে। এটা ছিল পরের দিনের ভিডিও। তো আমি হচ্ছে গিয়ে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো আজ হচ্ছে গিয়ে খুবই সিম্পল রান্না করেছি, আম ডাল আর হচ্ছে গিয়ে শিং মাছ ভুনা। তো এই গরমে দিয়ে আমরা যত হালকা পাতলা খাবার খাবো ততই শরীরের জন্য অনেক বেশি ভালো। এখন হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা হচ্ছে গিয়ে যারা বেবির জন্য নাস্তা তৈরি করছি, তো হচ্ছে গিয়ে পাউরুটি টোস্ট খাওয়ার জন্য বলেছে। তো এক ওকে হচ্ছে এখন আমি পাউরুটি টোস্ট তৈরি করে দিচ্ছি।
তোমার খাবার হয়ে গেছে।
এখন হচ্ছে আমি নবাবী সেমাই তৈরি করব। তো নবাবী সেমাইয়ের জন্য হচ্ছে গিয়ে প্রথমে আমি পাইপেনে নিয়ে নিয়েছি ঘি। তো এখন হচ্ছে গিয়ে আমি ঘিয়ের সাথে ভেজে নেব আগে থেকে কেটে নেওয়া কাঠবাদাম আর হচ্ছে গিয়ে পেস্তা বাদাম, আর সাথে দিয়ে দিব কিশমিশ। তো এগুলো হচ্ছে গিয়ে আমি এখন একদম মিডিয়াম লোয়ে চুলার আঁচটা রেখে ভেজে নেব। তো খুব বেশি একটা ভাজবো না, আমি হালকা করে এই কাঠবাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে গিয়ে কিশমিশগুলো ভেজে নেব। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমার কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি তুলে নিয়েছি। তো এরপরে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিব লাচ্ছা সেমাই। তো আমি হচ্ছে গিয়ে আজ দুই প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে নবাবী সেমাই তৈরি করব।
এখন আমি সেমাইয়ের সাথে অ্যাড করে দিব এক কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে এরপরে হচ্ছে গিয়ে সেমাইটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে হচ্ছে গিয়ে আমার সেমাইয়ের ভিতরে যে ক্রিমটা, ওই ক্রিমটা রেডি হয়ে গেছে। তো এই গরমে হচ্ছে গিয়ে সম্পূর্ণ রেসিপি ডিটেলসে দেখাতে গেলে অনেক কষ্ট। তো সেমাইয়ের যে নিচের লেয়ারটা ওটা আমি দিয়ে দিয়েছি, এর উপর এখন আমি ক্রিমটা দিয়ে দিব। ক্রিমটা দিয়ে চারপাশটা খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর হচ্ছে গিয়ে উপরে আরেকটা সেমাই লেয়ার দিতে হবে। তো ঈদে যখন আমি নবাবী সেমাইটা তৈরি করলাম, তো আপনাদের ভাইয়ার কাছে হচ্ছে গিয়ে ভীষণ ভালো লাগলো। তো আমাকে হচ্ছে গিয়ে আবারও রিকোয়েস্ট করলো নবাবী সেমাই তৈরির জন্য। তো ওর জন্য হচ্ছে গিয়ে আবারও আমি সেমাইটা তৈরি করলাম এই আর কি। তো আমি হচ্ছে গিয়ে এখন সেমাইয়ের ওপরে লেয়ারটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি আগে থেকে ভেজে নেওয়া কিশমিশ বাদামগুলো সেমাইয়ের উপরে দিয়ে দেব। তো নবাবী সেমাইটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজা। তো আপনারা চাইলে বাসায় তৈরি করে পরিবারের সবাই থেকে অনেক প্রশংসিত হতে পারবেন। আমি হচ্ছে গিয়ে এখন সেমাইয়ের উপর দিয়ে কিছু চেরি ফল কেটে দিয়ে দিচ্ছি। আর চেরি ফলটা দিলে সেমাইয়ের লুকটা অনেক বেশি সুন্দর আসে। তো এই তো এই হচ্ছে আমার সেমাইয়ের ফাইনাল লুক। তো এখন হচ্ছে গিয়ে সেমাইটা আমি ফ্রিজে রেখে দিব। আর এই সেমাইটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা হচ্ছে গিয়ে ছাদে আসছি। তো ছাদে হচ্ছে গিয়ে প্রায় পনেরো থেকে ষোলো দিন পর আসছি। ঈদে হচ্ছে বাড়িতে গিয়েছি। তো বাড়িতে যাওয়াতে ছাদের গাছগুলোতে হচ্ছে গিয়ে পানি দেওয়া হয় নাই। তো এই কারণে হচ্ছে ছাদের গাছগুলো একদম শুকিয়ে মরে গেছে। এমনিতে অনেক রোদের তাপ পড়ে। তো আমার বেগুন গাছগুলো হচ্ছে গিয়ে কয়েকটা কোনো রকম আছে আর কি, মানে মরে যাওয়া যাওয়া অবস্থায় আর কি। তো মেহেদি গাছটা আছে কোনো রকম অন্যান্য গাছের তুলনায়। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে টপে একটা আমার বেগুন গাছ ছিল, এই বেগুন গাছটাও মরে গিয়েছে। তো সবগুলো বেগুন গাছে হচ্ছে গিয়ে বেগুন ধরেছে। আর এই টপের একটা সিম গাছ আছে, ওই সিম গাছটা হচ্ছে আছে কোনো রকম এই আর কি অবস্থা। তো গাছগুলোর জন্য হচ্ছে গিয়ে আমার অনেক বেশি খারাপ লাগতেছে। গাছগুলো অনেক সুন্দর ছিল আর সেই গাছগুলো মরে গিয়েছে, তো অনেক খারাপ লাগতেছে। এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমার রোহান বাবাটা ছাদের উপরে খেলা করতেছে। তো হচ্ছে গিয়ে আমাদের সাথে আসছে আমাদের বাসায় বেড়াতে। তো ওর খেলাধুলাগুলো হচ্ছে গিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে যারা বেবি আর সামির দুই ভাই বোন হচ্ছে গিয়ে দড়ি দিয়ে গরু গরু খেলতেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।